আসসালামু আলাইকুম। আজকে আমি জলপাইয়ের টক রান্না করব। মাছগুলো আমি ভেজে নিব। আজকে যে জলপাইয়ের টকটা রান্না করছি জিওলমাছ ভাজা হয়ে গেছে। এখন কড়াই দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল, দিব কিছু পেঁয়াজ কুচি আর দিব মরিচগুলো আমি কেটে চিড়ে নিয়েছি মাঝখান থেকে, আর দিব পেঁয়াজ বাটা ও রসুন বাটা। সব কিছু একসাথে ভালোভাবে ভেজে দিব হলুদ গুঁড়ো ও লবণ, আর একটু নেড়েচেড়ে দিয়ে দিব কিছু পানি। পানিটা দিয়ে আমি ঢেকে দিব বলক আসার জন্য। বলক চলে আসছে, ঢাকনাটা উঠিয়ে আমি দিয়ে দিব জলপাইগুলো কষানোর জন্য। আবারও ঢেকে দিব, সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে দিব। আমার কিন্তু জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব জিরা বাটা। জিরা বাটাটা দিলে হয় কি ফ্লেভারটা ভালো আসে। লাস্টে ধনিয়া পাতাটা দিলে দুইটার কম্বিনেশনে ঘ্রাণটা অসাধারণ আসে, খেতে অনেকটাই টেস্ট বেড়ে যায়। দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আমি এবার নেড়েচেড়ে ঢাকা দিয়ে দিব। এখন আমার বলক চলে আসছে, দিয়ে দিব মাছ, দিয়ে আমি আবারও ঢেকে দিব। এটা উঠিয়ে এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। আর আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ঘ্রাণটা কিন্তু অসাধারণ আসছে, ধনিয়া পাতা আর জিরা বাটার কম্বিনেশন অসাধারণ, দেখতে কালারটা অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।